সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের যে আবেদন, অনলাইনে আবেদন, সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি আবেদন করেছি অনলাইনে, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। এখান থেকে কিন্তু আমি আবেদনপত্রটাকে ডাউনলোড করে নিতে পারবো বা অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। তো কিভাবে অনলাইনে আবেদন করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্যে আপনাদেরকে এই সাইটটিতে আসতে হবে, matirkatha dot net. এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন দেওয়া হয়েছে, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ। অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ একুশ এক দু হাজার চব্বিশ। তো এখন অনলাইন অ্যাপ্লিকেশন করব। অ্যাপ্লিকেশন করার জন্যে এখানে ক্লিক করতে হবে কৃষি যন্ত্রিকীকরণ। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কৃষি যন্ত্রিকীকরণ, এখানে দু হাজার তেইশ চব্বিশ লেখা আছে। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু একটি নতুন পেজ ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার একটি নতুন পেজ ওপেন হচ্ছে। ওপেন হয়ে গিয়েছে পেজটি। এখানে রেজিস্ট্রেশন করতে হবে, নিউ রেজিস্ট্রেশন। উপরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা নিউ রেজিস্ট্রেশনের একটা অপশন আছে। তো নিউ রেজিস্ট্রেশনের উপরে একবার ক্লিক করতে হবে। তারপরে কিন্তু আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে, এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, এখানে ইমেল আইডিটা দিতে হবে যদি থাকে ইমেল আইডি। তারপরে নেম অফ the farmer, কৃষকের নাম এখানে দিতে হবে। এখানে পাসওয়ার্ড আপনাকে একটা ক্রিয়েট করতে হবে, স্ট্রং পাসওয়ার্ড এখানে আপনি একটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তারপরে কনফার্ম করতে হবে পাসওয়ার্ডটাকে এখানে। তারপরে হচ্ছে আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে হবে, S C, S T, O B C, general. জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে ফার্মারের বাবার নাম দিতে হবে। ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে সাব ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত সব কিছু এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর মৌজাটা এখান থেকে সিলেক্ট করতে হবে, ভিলেজ এখান থেকে, তারপরে পোস্ট অফিস, পিনকোড, ঠিক আছে। তো সব কিছু এখানে দেওয়ার পর কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তো এভাবে রেজিস্ট্রেশন করার পর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইনের উপরে আমি ক্লিক করছি। তারপরে এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে, এখানে পাসওয়ার্ডটা দিতে হবে, যে পাসওয়ার্ডটি আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন। তারপরে এখান থেকে সেশনটাকে সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট করে কিন্তু লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইনে ক্লিক করার পর আমি লগ ইনে ক্লিক করেছি। এভাবে আপনাদের সামনে একটি ড্যাশবোর্ড ওপেন হবে, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। তো এখানে অ্যাপ্লাই নাওয়ার একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে অ্যাপ্লিকেশন করার জন্যে। তারপরে এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই এফ এস এস এম, আরেকটি হচ্ছে অ্যাপ্লাই ওটিএ। তো এখানে দুইটি স্কিম দেখতে পাচ্ছেন। তো দুইটি স্কিমের মধ্যেই কিন্তু আলাদা আলাদা কৃষি যন্ত্রপাতি দেওয়া আছে, কোনোটাতে ছোট দেওয়া আছে, কোনোটাতে শক্তিচালিত যন্ত্রপাতি দেওয়া আছে। তো আমি এখানে ক্লিক করব অ্যাপ্লাই এফ এস এস scheme, যেহেতু আমি শক্তিচালিত যন্ত্র নিব, ঠিক আছে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাইপ অফ অ্যাপ্লিকেশন প্রথমেই আছে, এখানে ইন্ডিভিজুয়াল আমি সিলেক্ট করে নিচ্ছি। আর যদি আপনি এখানে আদার্স সিলেক্ট করেন তাহলে কিন্তু আদার্স টাইপটা এখানে আপনাকে দিতে হবে এবং নেম অফ অর্গানাইজেশন, ঠিক আছে। তো যেহেতু আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করেছি কোনো কিছু এখানে দিতে হবে না। এখানে হচ্ছে ফার্মার টাইপটাকে আমাকে সিলেক্ট করতে হবে, স্মল, মার্জিনাল এবং লার্জ। তো আমি মার্জিনাল করছি। তারপরে হচ্ছে এখানে বয়সটাকে সিলেক্ট করতে হবে, আমি বয়সটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। বয়স সিলেক্ট করার পর হচ্ছে এখানে আধার কার্ড আপলোড করতে হবে, আমি আপলোড করে নিচ্ছি আধার কার্ড। আধার কার্ডটা আপলোড করার পর হচ্ছে ভোটার কার্ডটা এখানে আপলোড করতে হবে, ভোটার কার্ডটাও আমি আপলোড করে নিচ্ছি। ভোটার কার্ডটা আপলোড হয়ে গেছে। নেক্সট হচ্ছে অ্যাড্রেস ডিটেলস। তো অ্যাড্রেস ডিটেলসটা কিন্তু ফিল আপ করাই আছে আগে থেকেই, সিলেক্ট করাই আছে, ঠিক আছে। তো নিচে এখানে ব্যাংকের ডিটেলসটা আমাকে দিতে হবে, এখানে নাম দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা আছে সেই নামটাই কিন্তু এখানে দিতে হবে। নাম দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, তারপরে ব্যাংকের নাম দিতে হবে, ব্রাঞ্চ দিতে হবে, আইএফএসসি কোড দিতে হবে, এখানে প্যান কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে হচ্ছে আপলোড ব্যাংক অ্যাকাউন্ট ইমেজ, এখানে কিন্তু আপলোড করতে হবে ব্যাংক অ্যাকাউন্টটাকে, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্টটা এখানে আপলোড করার পর আমি আপলোড করে নিচ্ছি ব্যাংক অ্যাকাউন্টটাকে এখানে। তারপর হচ্ছে প্যান কার্ডটাকে এখানে আপলোড করতে হবে, আমি প্যান কার্ডটাকেও এখানে আপলোড করছি, এভাবে আপলোড করে নিতে হবে। তারপরে ল্যান্ড ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে, জমির পরিমাণটা, খতিয়ানের মধ্যে যে পরিমাণটা আপনার থাকবে জমির সেটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে জমির পরিমাণ। তারপরে হচ্ছে এখানে আদার্স ল্যান্ড ডিটেলস, ডিস্ট্রিক্টটা এখানে প্রথমে সিলেক্ট করতে হবে, ব্লক, মৌজা, জেল নাম্বারটা এখানে দিতে হবে, খতিয়ান নাম্বারটা এখানে দিতে হবে, জমির টোটাল এরিয়াটা হচ্ছে এখানে দিতে হবে। এরিয়াটা এখানে দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে এরিয়াটাকে কনভার্ট করতে হবে, একর টু হেক্টরে কনভার্ট করতে হবে, যেটা আসবে সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপরে হচ্ছে আপলোড ল্যান্ড ডকুমেন্ট, তো জমির খতিয়ানটাকে এখানে আপলোড করতে হবে। খতিয়ানটাকে এখানে আপলোড করার পর detail of manufacturing to be purchased, প্রথমে এখানে ক্যাটাগরি নেম, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে আপনাকে। তো অনেকগুলি ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, তো যেটা আপনার লাগবে মেশিন সেটাই কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি পাম্প সিলেক্ট করছি, তারপরে এখানে মেশিনারি নেম, নামটা দিতে হবে, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পাম্প সেট। তো কত এইচপির আমি নেব সেটা কিন্তু আমাকে এখানে সিলেক্ট করতে হবে, তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে নেম অফ ম্যানুফ্যাকচার এখান থেকে সিলেক্ট করতে হবে, তো আমি কির্লোস্কার সিলেক্ট করছি, যে কোম্পানির আপনি নিতে চাইছেন সেটাই কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে মডেলগুলো সিলেক্ট করতে হবে, মডেল সিলেক্ট করলে কিন্তু এখানে পরিমাণটা দেখাবে কত টাকা লাগবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করতে হবে, ডিলারের নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে কিন্তু এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই আপনারা সম্পূর্ণ ফর্মটিকে ভালো করে দেখে নেবেন একবার, কোনো জায়গায় ভুলভাল যদি থাকে সেটা ঠিক করে নেবেন, তারপরে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারপরে কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটাকে ডাউনলোড করার পর আপনাকে এই অ্যাপ্লিকেশন ফর্মটার সঙ্গে সমস্ত ডকুমেন্ট কিন্তু বিডিও অফিসে জমা করতে হবে, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটার মধ্যে অবশ্যই একটা করে লাইক করবেন। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ধরনের কিন্তু অ্যাপ্লিকেশন বা বিভিন্ন ইম্পর্টেন্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে রাখবেন।